হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো আজকে চলে আসলাম ছোট্ট একটা মিনি ভ্লগ নিয়ে। তো রিকবাবু গাছে জল দেবে। তো দেখো আমি বালতি ভরে জল নিয়ে এসেছি আমি গাছে জল দেওয়ার জন্য, কিন্তু রিকবাবু আমার হাত থেকে মগ কেড়ে নিয়ে ও গাছে জল দেবে। তো এখানে দেখো ড্রাগন ফলের গাছ আছে, আর আছে লঙ্কার চারা, আরও ফুল গাছ আছে, আরও অনেক ধরনের গাছ আছে। ড্রাগন ফলের গাছগুলো আমি আমার শ্বশুরবাড়ি থেকে এনে লাগিয়েছি, আর গাছগুলো বেশি বড় হয়নি কারণ সার দেওয়া হয়নি, তো সেই কারণে গাছগুলো একদম ছোটই আছে। আর দেখো এটা হচ্ছে বেলি ফুলের গাছ। তো রিকবাবু দেখো সব গাছেই জল দিচ্ছে। ওর জল দেওয়া মানেই জল দিয়ে খেলা, ও জল দেখলে পাগল হয়ে যায় সবসময়, ও জল দিয়ে খেলতে চায়, আর কদিন পর পরই ঠান্ডা লাগে। দেখো এই গাছটা কি সুন্দর ফুল হয়েছে, এটা হচ্ছে বেলি ফুলের গাছ। আর এই গাছে রাত্রেবেলায় ফুল হলে খুব সুন্দর সেন্ট বেরোয়। তো রিকবাবু তো একটা ফুলও রাখে না, সব তুলে ফেলে।
হ্যাঁ, দেখেছো আমার তো একটু বেরোয়নি।
হ্যাঁ,
দেখেছো তোমার মতো নাকি আমি?
কেন?
এই যে একটু বেরোয়নি।
ও একটু বেরোয়নি? আমি কেমন করে জল দিই?
না, হয়ে গেল।
বেরিয়ে যায় জল?
হ্যাঁ
তুমি তো জল দিতে পারোই না, আমিই তো বেশি ভালো জল দিই। তুমি কোথায় ভালো করে জল দাও? জল তো শেষ। এই ননি গাছটাই দাও একটু, ননি গাছটাই দাও একটু জল।
হ্যাঁ,
এই যেটা ননি গাছ, হ্যাঁ এটা দাও, বেশি করে দাও। আরেকটু দাও, ওইটুকুতে কি হয়? আরেক বালতি জল আনতে হবে। দাও এইটুকু আমি দিয়ে দিই। ব্যাস।
আমাকে দাও
না না, এখানে ওপর থেকে দিতে হবে প্যাশন ফলের গাছটা। সরো সরো, ভিজে যাবা তুমি, সরো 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 বলছি। কমপ্লিট এটাই, চলো।
কমপ্লিট। একটু জল হতো।
নাও তুমি ভরে নিয়ে। কি গাছ এটা?
ফুল গাছ,
কি ফুল গাছ এটা?
গন্ধ ফুল গাছ, গন্ধ।
কি? এটা হচ্ছে বেলি ফুল গাছ, বেলি ফুল গাছ।
হ্যাঁ, বেলুন ফুল।
হ্যাঁ। তো দেখো রিক এখন জল আনতে যাচ্ছে কলে, আর এখানে ওর মামা দাঁড়িয়ে আছে। ওর মামা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওর জল দিয়ে খেলা। দেখো বালতি নিয়ে যাচ্ছে কলে একাই জল ভরে জল আনার জন্য। আর এখানে ওর গাড়িটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। সারাদিন খেলা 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 নিয়েই ব্যস্ত থাকে। ও একটু পড়তেও বসে না, সারাদিন দুষ্টুমি করে। তো দেখো সামনেই ভোট, তো সেই কারণে পাশে মিটিং হচ্ছে, আর এখন ভোটের গান হচ্ছে। তো সেই ভোটের গানেই রিকবাবু এখন নাচছে।
তো রিকবাবু নাচ হয়ে গেছে, দোকানে গেছিলাম, আর দোকান থেকে দেখো রিকবাবু দুটো খাবার নিয়ে এসছে। তো দেখো একটা হচ্ছে স্কুল টাইম, যেগুলোতে গিফট পাওয়া যায়, কিন্তু এই খাবারের ভেতরে যে খাবার থাকে সেগুলো রিক খায় না, শুধু গিফট নেওয়ার জন্য এই খাবারগুলো কেনে। আর যদি কোনোটায় গিফট না পায় তাহলে কান্না করে পাগল হয়ে যায়, আবার আরেকটা খাবার আনতে হয়। তো দেখো প্রথমে এর খাবারটায় পেলো পেন্সিল, এর আগেও একটা পেন্সিল পেয়েছে, আর এটাই দেখো কি পায় চলো দেখে নিই। তো এটাই তো কিছুই পেলো না, একটাই পেয়েছে দেখে কান্না করেনি। তো দুটো এনেছিলাম ওর জন্য, একটা পেয়েছে আর একটা পায়নি। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।